আসসালামু আলাইকুম। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি zeblaze lily 2 এই স্মার্ট ওয়াচটি। তো আমরা ওয়াচটি হাতে পাওয়ার পর এখানে একটাই বাটন আছে, বাটনে ক্লিক করে ধরে রাখবো, তাহলে আমাদের ওয়াচটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং zeblaze লেখা চলে আসবে। তো আপনারা ইংলিশ সিলেক্ট করে দিবেন, তারপর নিচের দিকে আসবেন। তো চাইলে এখানে কিন্তু স্কিপও করে দিতে পারবেন, তো আমি স্কিপ করে দিলাম। তারপর আমাদের কিন্তু অলরেডি ইন্টারফেস চলে আসলো। তো এটার জন্য ফিট ক্লাউড প্রো এই অ্যাপসটা আমরা ইনস্টল দিয়ে ফেলেছি অলরেডি প্লে স্টোর থেকে। আপনি অ্যাপ স্টোর বা প্লে স্টোরে ফিট ক্লাউড প্রো এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো আমরা এখন ওপেনে ক্লিক করব, তারপর এগ্রি দিয়ে দিব। তারপর এখানে চাইলে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, তাছাড়া আপনি চাইলে উইদাউট অ্যাকাউন্টও খুলতে পারবেন এখানে ক্লিক করে। তো সবার প্রথমে আমরা বার্থডে দিয়ে দিব এখানে ক্লিক করে। তারপরে এখানে আমরা ফিমেল সিলেক্ট করে দিব। তারপর হাইট ওয়েট এগুলো সব অরিজিনালগুলো দিয়ে দিবেন, এখানে আপনার নাম দিবেন। তারপর এই যে উপরে আপনার ছবি দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর আবার নেক্সট, তারপর ওকে, তারপর আবার ওকে, তারপরে সার্চ বা টার্ন অনে ক্লিক করলাম, ব্লুটুথ অ্যালাউ করে দিলাম। তারপর আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে যাবে এখানে, এই যে লিলি 2 নাম পেয়ে গেছে। আমরা কানেক্টে ক্লিক করে দিলাম। তো আমার ওয়াচের মধ্যে বাইন্ডিং চাচ্ছে রিকোয়েস্ট, আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। তো আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে 3:45, আর ফোনের মধ্যেও 3:45। তো এখন আমরা পেয়ার করে দিব, এখানে পেয়ার করে দিলাম। তারপর ডিভাইসে ক্লিক করলাম, এই যে নিচে ডিভাইস আছে। তারপর I know ওকে, তারপর ওকে, এগুলো সব কিছু আমরা ওকে করে দিব। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এই যে পুশ নোটিফিকেশন এখানে ক্লিক করে কল রিমাইন্ডার এটা অ্যালাউ করে দিব। তারপর আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু অ্যালাউ করে দিবেন। তারপর এই যে SMS reminder এটা অ্যালাউ করে দিলাম। তারপর ফেসবুকটা অ্যালাউ করে দিবেন আপনারা, আপনাদের যদি ফেসবুকের নোটিফিকেশন দরকার হয়। তারপরে যে ফিট ক্লাউড প্রো এটা আমাদের অ্যালাউ করে দিতে হবে। ব্যাকে আসলাম আবার। তারপরে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, স্কাইপ এগুলা যা যা নোটিফিকেশন দরকার আপনারা অ্যাপসগুলো অ্যালাউ করে দিবেন। আবার ব্যাকে আসলাম। তারপরে এখানে লেখা আছে ডায়াল লাইব্রেরি, এখানে ক্লিক করলাম আমরা। তারপরে এখানে কিন্তু আমাদের অনেকগুলো ওয়াচ ফেস আছে। তো আপনার যেই ওয়াচ ফেসটা বেশি পছন্দ সেই ওয়াচ ফেসটা কিন্তু ওয়াচের মধ্যে দিতে পারবেন। তো এখান থেকে মনে করেন আমি এই যে এটাতে ক্লিক করলাম, তারপরে যে পুশ এখানে ক্লিক করব, আমাদের কিন্তু ওয়াচের মধ্যে ওয়াচ ফেসটা হয়ে যাবে। তারপর আপনি আপনার নিজের ছবি কিভাবে দিবেন, এই যে কলমের চিহ্ন দেখতে পারতেছে, এই কলমের চিহ্নতে আমরা ক্লিক করব। তারপর আমরা এই যে প্লাস চিহ্নতে ক্লিক করব। তারপরে এই যে সিলেক্ট করতে বলতেছে, এখানে সিলেক্ট ক্লিক করলে আপনার কিন্তু অনেকগুলা পিকচার আসবে। তো আপনার এখান থেকে যেই পিকচারটা বেশি পছন্দ সেই পিকচারটা কিন্তু দিয়ে দিতে পারবেন একদম সহজেই। তারপর আবার ব্যাকে আসি আমরা। তারপরে এই যে আওয়ার স্টাইল, অনেক সময় আমাদের 24 আওয়ার হয়ে থাকে, আওয়ার খুঁজে পাই না, তো এটা আমরা 12 করে দিব।
তারপর নিচের দিকে আসলে এই যে কন্ট্যাক্ট, এখানে আমরা অনেকগুলো নাম্বার অ্যাড করে নিতে পারবো। এখানে একটা প্লাস আইকন আসবে, তো এই যে প্লাস আইকনে ক্লিক করে আমরা কিন্তু অনেকগুলো নাম্বার অ্যাড করে নিতে পারবো। তো মূলত আমাদের কানেকশন হয়ে গেছে। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো, তাহলে হচ্ছে লিলি 2 নামটা পেয়েছে কিনা দেখবো। তো নামটা কিন্তু অলরেডি পেয়ে গেছে। তারপরে এই যে এই আইকনে ক্লিক করব, তারপরে এই যে এগুলো সব কিছু অ্যালাউ আছে এবং অ্যালাউ না থাকলে আমরা অ্যালাউ করে দিব। তারপর আবার ব্যাকে আসব। তো মূলত আমাদের সব কাজ হয়ে গেছে এবং সকল নোটিফিকেশন আসবে। কেউ ফোন দিলে এখানে কলও আসবে, আপনি ধরে চাইলে কথাও বলতে পারবেন। তো মূলত প্রতিটা ওয়াচই একই সিস্টেমে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো আজকে আমরা zeblaze lily 2 এই স্মার্ট ওয়াচটি কানেকশন করেছি। আপনাদের যেই স্মার্ট ওয়াচটির প্রবলেম অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, সেটারই আমরা কানেকশন ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।